প্রত্যেকটা বাবা মাকে বলছি, সাপোর্ট করুন, মেয়েকে সাপোর্ট করুন। আপনাদের মতো বাবা মারা যদি আমাদের মতো মেয়েদের পাশে থাকেন, স্বামীর সংসারে কোনো মেয়ে অত্যাচার। বিয়ের দু বছর পরের একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। আমার বিয়ের তখন ঠিক প্রায় দু বছর হয়ে গেছে। তো আজকে মন চাইলো একটা মানে কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি না, হয়তো কষ্ট আমার কষ্ট লেগেছিল ওই মুহূর্তে, এখন কিন্তু মনে হচ্ছে আমার মা আমার সাথে ঠিকই করেছিল। তো একটা ডিভোর্সি মেয়ের জন্য বিয়ের পরে তার বাবার বাড়ি তাকে কতটুকু মূল্যায়ন দেয় সেটা আমি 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 সেটা উপলব্ধি করেছি। তো কিভাবে, এখন তোমাদের মনে অনেক রকম প্রশ্ন জাগবে, আমি জানি, আমি সে প্রশ্নটাই বুঝিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে মানে তোমার একটা মেয়ে যখন বিয়ে হয়, শুরুতেই সব মেয়েরা কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না তাদের পরিবারের সাথে। আমিও কিন্তু ওভাবে একটা মেয়ে অ্যাডজাস্ট করতে পারে না, তা আমিও ওভাবে পারি নাই আমার পরিবারের সাথে অ্যাডজাস্ট হইতে। তো যার কারণে আমারও অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো কী ফেস করতে হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অনেক দিন যাবতই ভাবতেছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও করব, আমার ভাই বোনদেরকে আমার কিছু কষ্টের কথা আমি শেয়ার করব, কারণ ওদেরও জানা দরকার যে তাদের প্রিয় বোনটি তাদের মানে তার লাইফে কি স্ট্রাগল করেছিল। তো দুই ফ্যামিলিতেই যখন মানে বিয়ের কথাবার্তা হয়ে গেল, বিয়ে হয়ে গেল, সবই ঠিক আছে, ওই পর্যন্ত ঠিকই ছিল। তো বিয়ের পরে আসলে সব মেয়েদেরই, আমি সব মেয়েদের বলবো না, আমি অন্য কারোটা বলতে পারি না, কিন্তু নিজের অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে বলছি, আমার যেটা হয়েছিল, আমার পরিবার, আমার হাজব্যান্ড সব কিছুর সাথে আমার মানিয়ে নিতে একটু কষ্ট হয়েছিল। হয় আমার ভুল নতুবা ওদের ভুল, আমি কাউকে দোষারোপ করব না, আমাকেই আমি দোষ দিব। তো আমি একদিন রাগ করে বিয়ের ঠিক দু বছর পরে মায়ের বাসায় চলে গিয়েছিলাম। গিয়ে বললাম, মা আমি আর শ্বশুরবাড়ি যাব না, আমি তো তোমাদের এক মেয়ে, আমাকে খাওয়াতে পারবে না? তো আমার মা তো একটু সেকেলে, ওদের কাছে শ্বশুরবাড়ি না যাওয়া মানেই মানে ওদের মাথায় আকাশ ভেঙে পড়া ওই রকম টাইপ অনেকটা। আমার মা আমার মুখের দিকে তাকিয়ে বললো, কি বললি আবার বল। তো বললাম আমি না শ্বশুরবাড়ি যাব না, আমার ওদের সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছে না। তো মা বলল ঠিক আছে, যদিও মা মন থেকে বলেনি, তুই থাক এখানে, কিন্তু তিলে তিলে বুঝিয়ে দিয়েছিল মা যে আমার জন্য আমার শ্বশুরবাড়ি বেস্ট। শুধু মা বলবো না, ভাইয়ের বউ, ভাই, বাবা, এক এক করে করে না সবাই আমাকে বুঝিয়ে দিতে লাগলো যে আমাদের বিয়ের পরে বাবার বাড়িতে কোনো অস্তিত্ব থাকে না, শুধু বাবার বাড়ি নামক একটা জায়গা থাকে, যে যেখানে একটা পরিচয় দিতে পারবো আমি মেয়ে হিসাবে যে আমার বাবার বাড়ি আছে। তো আমি দেখতে পাচ্ছি দু তিন দিন আমাকে খুব ভালোই সমাদর করা করলো। আমি আগে যেমন বেড়াতে আসতাম ওইরকমই, কিন্তু আস্তে আস্তে না সবার ভিতরে একটা চেঞ্জ আসতে শুরু করলো। যে চেঞ্জটা কেমন, আগে বৌদি সকালবেলায় ঘুম থেকে উঠে আমার জন্য টিফিন বানিয়ে রাখতো, আমি ঘুম থেকে উঠে খেয়ে নিতাম বাবার বাড়ি আসলে। এখন আর সেটা হয় না। বৌদিও বুঝে গেছে যে আমি যে আর শ্বশুর বাড়ি ফিরে যাব না। এখন উল্টো তাদের জন্য আমাকে টিফিন বানানোর জন্য ফরমাস দেওয়া হতো। ঠিক মায়ের ক্ষেত্রেও তাই আস্তে আস্তে পরিবর্তন হতো। আমি বলবো না মায়ের ভালোবাসার কোনো কমতি ছিল, ভাই, বাবা, এমনকি পরিবারের কাজের লোকটিও আমাকে কথা শোনাতে ছাড়ে নাই। পরিবারের যে কাজের লোকটি ছিল আমাদের ঘরে, সেও আমাকে কথা শোনাতে ছাড়ে নাই। কাজের লোকগুলা যখন আমাকে অন্যরকম চোখে দেখতে শুরু করলো, পাড়া প্রতিবেশী যেই ঘরে আস, কিরে শ্বশুরবাড়ি যাবি না, অনেক দিন হলো তো বাবার বাড়ি আসছিস, ঠিক এইভাবে বলতে লাগলো। আমিও না আস্তে আস্তে না বলতে পারতাম না যে না আমি আর শ্বশুরবাড়ি যাব না। কেমন যেন একাকিত্ব হীনমন্যতায় ভুগতে থাকলাম। সবার আচরণগুলো নোটিস করতে থাকলাম যে না, আমি আজ থেকে দু বছর আগে যেমনটা ছিল আমার জন্য বাবার বাড়িটা, দু বছর বলবো না, মানে এক মাস আগে বাবার বাড়ি আর এক মাস পরের বাবার বাড়ির ভিতরে অনেক অনেক তফাৎ হয়ে গেছে। তো আস্তে আস্তে ওরা আমাকে বুঝিয়ে দিতে লাগলো, তোমার জন্য তোমার শ্বশুর বাড়িটাই বেস্ট। বাবার বাড়িতে মেয়েদের শুধু বাবার বাড়ির নামক ঠিকানাটাই থাকবে। আমি সব বাবার বাড়ির কথা বলছি না, আমি আমার বাবার বাড়ির কথা বলছি, আমার কথা বলছি, আমি সব বাবার বাড়ির কথা বলবো না। হয়তো আমার মতো যারা অনেকেই আছে তাদের বাবার বাড়িতে আশ্রয় পেয়েছে, আমি পাইনি। তবে আমি বলবো না এতে আমার খারাপ হয়েছে, হয়তো বা ভালোর জন্য এমনটা করেছিল কিনা জানি না।
আমি যখন বুঝতে পারলাম ওই বাড়িটাতে আমার থাকা যাবে না, ওরা যখন আমাকে এক এক করে বুঝিয়ে দিতে লাগলো যে আমার প্রকৃত জায়গা হচ্ছে আমার স্বামীর বাড়িটা, আমিও বুঝে গেছি তখন। ছোট্ট ছিলাম যে এতদিন, তাই তো অনেক কিছু বুঝে উঠতে পারিনি। মা বাবার ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা অন্ধ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার স্বামীর চেয়েও বুঝি বেশি ওরা আমাকে ভালোবাসবে, কিন্তু সব যে মিথ্যে মায়া। একটা মেয়ের বিয়ের পরে যে সব তার স্বামীর হাতে তুলে দেয়, শ্বশুরবাড়ির হাতে তুলে দেয়, এটা আমি বুঝতে পারিনি তখন। তো তারপরে একদিন আমি আমার স্বামীকে ফোন দিয়ে বললাম, তুমি আসো, চলে আসো, আমাকে নিয়ে যাও। মাকে সকালবেলা ঘুম থেকেই উঠে বললাম যে মা, আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যেতে চাই। ওরা মনে হয় কি বলবো মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। ওদের ঘাট থেকে আমাকে বিয়ে দেওয়ার পরে ওদের ঘাট থেকে যেমন একটা বোঝা নামিয়ে দিয়েছিল, ঠিক অমনটাই মানে ওদের ভিতরেই ছিল যে আপদ বিদেয় হচ্ছে। আমি আমরা মেয়েরা অনেক পরিবারে আপদ হিসাবে পরিচিতি লাভ করি। তখন থেকে বুঝতে পেরেছি। আর যাইনি বাবার বাড়ি। ওটাই ছিল আমার লাস্ট বাবার বাড়ি যাওয়া। ওখান থেকে ফিরে আসার পরে আর এখনও অবধি বাবার বাড়িতে যাইনি। বাবার বাড়ির ভালোবাসা, আদর সব কিছু ত্যাগ করে চলে আসছি। আর কখনো বাবা মাকে ফোন করে বলিনি যে তোমাদের জামাই আমার উপর অত্যাচার করে, তোমাদের জামাই আমাকে মারে, আমাকে বকে, আমাকে গালি দেয়। আর বলিনি, কেননা বলেই কি হবে, আমার ঠিকানা যে এটাই। এখন তো অনেকটা দিন পার করে ফেলেছি, দেখতে দেখতে উনিশ বছর কাটিয়ে ফেলেছি ওই লোকটার সাথে। ইচ্ছা না থাকা সত্ত্বেও তার সাথে অনেকটা দিন চলে গেছে। কেন জানেন? শুধু বাবা মায়ের সাপোর্টের অভাবে। আমি যে সাপোর্ট পাইনি ফ্যামিলি থেকে, তবে আমি অন্যান্য বাবা মাদেরকে বলবো যাচাই করবেন, ভালো করে জানবেন, শুনবেন মেয়েটা কোথায় আছে, কেমন আছে, ভালো আছে কি না, সব খোঁজ খবর নিয়ে তারপর মেয়েকে শ্বশুরবাড়ি পাঠান। আজকালের মেয়েরাও স্বাবলম্বী, মেয়েরাও অনেক কিছু করতে পারে। কোনো মেয়ে বর্তমানে ঘরে বসে থাকে না, আপনার ঘাড়ে বোঝা হয়ে থাকবে না, কিন্তু তার একটা মাথা গোঁজার ঠাঁই চাই, তার একজন গার্জিয়ান চাই, যেটা আমার লাইফে আমি পাইনি। তো প্রত্যেকটা মা বাবাকেই বলবো, অন্ততপক্ষে আপনি মেয়ে বলে তাকে দূরে ঠেলে দিয়েন না, তার সাথে মিশুন। আমি সব বাবা মাদেরকে বলছি না, যারা আমার বাবা মায়ের মতো, আমার ভাইয়ের মতো আমার সাথে আচরণ করেছেন, তাদের তাদের মতো বাবা মাদেরকে বলছি।
ভুলে যাবেন না, আপনার ছেলের মতো আপনার মেয়েটিও আপনার সন্তান, আপনি ভুলে যাবেন না। আপনার ছেলের যেমন জন্ম দেওয়া সন্তান, ঠিক আপনার মেয়েটিও না আপনার জন্ম দেওয়া সন্তান। মেয়ে বিয়ে হয়ে গেছে বিধায় সব দায়িত্ব শেষ হয়ে গেছে এ কথাটা একদম ভাববেন না। তো এই আর কি, এটা আজকে না কেন যেন বিছানা গুছাতে গুছাতে খুব মনে পড়ছিল আর ভাবছিলাম যে একটু শেয়ার করি। অনেকটা বছর কেটে গেছে, আমার মাও মারা গেছে, এখন হয়তো আর আগের মতো হয়তো ফ্যামিলি থেকে একটা সময় বাবার বাড়ি যেতে খুব ইচ্ছে করতো, খুব। এখন আর সেই ইচ্ছেটাও করে না। এখন আর সে নিজের সংসারের মায়ায় জড়িয়ে গেছি তো এখন আর সেই ইচ্ছেটাও করে না। তো যদি আমার জীবনের এতটুকু গল্প শুনে আপনাদের ভালো লাগে, পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর বাস্তব লাইফ স্টোরি শোনার জন্য, এটা কিন্তু মিথ্যে গল্প নয়, অবশ্যই সত্য গল্প শোনার জন্য আমাকে লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন।